আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বলছি এবং আলোচনা করব বাংলাদেশের cricket ভবিষ্যৎ নিয়ে। বাংলাদেশের cricket দল সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে অনেক পরিবর্তন নিয়ে এসেছে। আমাদের cricket bcb team এবং cricket এর প্রধান নির্বাচকরা দলে যে বিশাল বড় পরিবর্তন নিয়ে এসেছে সেটি নিয়ে আলোচনা হচ্ছে। তামিমকে যে কোনো না যে কোনোভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল দেখতে চায় এবং সেখানে আরও পুরাতন কিছু প্লেয়ার, অভিজ্ঞ কিছু ব্যাটসম্যান বাংলাদেশের cricket এ আমরা দেখতে চাই এবং bcb এটা সিদ্ধান্ত নিয়েছে। ইনামুল হক বিজয়কে দেখা যাবে, তারপর সাব্বিরকে দেখা যাবে, ইমরুল কায়েসকেও দেখা যেতে পারে। কারণ বাংলাদেশ এই t20 world কাপে সর্বশেষ যে ওয়ার্ল্ড কাপ আমাদের খেলাটা হলো, ব্যাটিং ব্যর্থতা, এটা পাপন থেকে শুরু করে সবাই এটার জন্য দুঃখ প্রকাশ করেছে। বাংলাদেশের cricket এর ব্যাটিং ব্যর্থতা দেখে কিছুই বলার নেই, কেউই ভালো ব্যাটিং পারফরমেন্স দেখাতে পারেনি। আপনারা হৃদয় ছাড়া শান্ত বলেন, তারপর হচ্ছে তানজিম তামিম বলেন, সবাই ব্যর্থতার সারিতেই ছিল, কেউ ভালো রান করতে পারেনি। তো বাংলাদেশের এরকম পরিস্থিতিতে অভিজ্ঞ ব্যাটসম্যানেরই জরুরি, অভিজ্ঞ ব্যাটসম্যানরাই পারে বাংলাদেশের এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে বাংলাদেশের দলকে ঘুরিয়ে দিতে। তো আশা করি বাংলাদেশের এই দলটাকে আমরা অভিজ্ঞ ব্যাটসম্যান দিয়ে আরেকবার ট্রাই করে দেখতে পারি। এবং শুধু আমার এটা আশা না, bcb র আশা এবং নির্বাচকদের আশা, এটাই বড় ধরনের আশা হতে যাচ্ছে। এবং আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ টিমে অনেক বড় পরিবর্তন দেখতে যাচ্ছি। আপনারা সবাই চোখ রাখুন, আমাদের সাথে থাকুন এবং সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলে কি পরিবর্তন আসে সেটাই দেখার বিষয়। ভালো থাকুক cricket দল, Bangladesh cricket দল, bcb.